জমে উঠেছে অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী মস্তিষ্ক প্রসূত অশোকনগর উৎসব। এবারে অশোকনগর উৎসব পদার্পণ করেছে তৃতীয় বর্ষে। হরিপুর মাঠে চলছে জমজমাট সেই উৎসব। এই উৎসব মঞ্চেরই পাশে হচ্ছে জেলা গ্রন্থমেলা, যা ছিল একটি বাড়তি পাওনা। তবে বিক্রিবাট্টার যা হাল, তা দেখে স্পষ্টতই হতাশ প্রকাশনীর কর্মকর্তারা। তারা সাফ দাবি করেছেন, এবারে অশোকনগর উৎসবের প্রচার যতটা হয়েছে, জেলা গ্রন্থমেলার প্রচার সেভাবে হয়নি। স্বভাবতই অনেকে জানেনই না হরিপুরে চলছে জেলা গ্রন্থমেলা, তাই বিক্রিবাট্টাও স্বভাবত কম। যদিও প্রচারে ঘাটতির ব্যাপারটা মানতে রাজি নয় অশোকনগর উৎসব কমিটির কর্তারা। তারা জানান, ভালোভাবেই প্রচার করা হয়েছে, তবে কেন নেই বইয়ের বিক্রি, এ সম্বন্ধে আমরা জানতে চেয়েছিলাম প্রকাশনীর কর্তাদের কাছে।
অনেকটাই লস।
কি মনে হয় সামগ্রিক কারণ?
প্রচার তো খুব একটা নেই বললেই চলে, সামান্য। তারপর এখানকার অনেক পাঠক আসছে ওখান থেকে, মানে আপনার হাবড়া থেকে বলছে আমরা জানি না এখানে মেলা হচ্ছে, যেমন অনেক কিছু অনেক কিছুই বলছে।
আর সামগ্রিকভাবে বই পড়ার অভ্যাসটাও কি মানুষের কমেছে?
কমেছে বলে তো বলবো না, আছেই। তাহলে বই অন্যান্য জেলায় বই বিক্রি হচ্ছে কি করে? কমেনি, কিন্তু এখানে সেরকম বই বিক্রি সেরকমভাবে নেই, কারণ এখানে সেরকম কালচার আছে কিনা আমি ঠিক বলতে পারছি না। আমার মনে হয় এই মেলাটা যদি হাবড়াতে হতো, হলে হয়তো কিছুটা আমাদের রিটেল সেলটা হতো। রিটেল সেল একদমই নেই।
আপনার নাম?
আমার নাম সুজিত কোলে।
উত্তর চব্বিশ পরগনা জেলা বইমেলা হিসাবে এই মেলাটা, এবছরের মেলাটা যথেষ্ট খারাপ। তার মূল কারণ হচ্ছে বিক্রি একেবারেই নেই, মূলত রিটেল। তার কারণ আপনি অশোকনগর বা হাবড়া যে কোনো দিক থেকে এলে বই মেলা যে হচ্ছে তার কিন্তু কোথাও কোনো ব্যানার বিজ্ঞাপন কিচ্ছু নেই। লোকাল মানুষরাই জানে না যে এখানে বই মেলা হচ্ছে, তাহলে বিক্রি কী করে হবে? ফলে এবছর মেলা করে কত টাকা আদৌ স্টল রেন্ট।
High school.
Library, জেলা লাইব্রেরি সব বন্ধ, তার জন্য একটা কারণ হচ্ছে।
বিকেল চারটে পনেরোতে আমাদের এই গ্রন্থমেলার সাংস্কৃতিক মঞ্চে এক সাহিত্য আলোচনার আয়োজন করা হয়েছে।
এবং আরও একটা ব্যাপার হচ্ছে যে সেই লাইব্রেরিগুলো যেগুলো বন্ধ হচ্ছে সেটার দিক থেকে মানে নজর দেওয়া উচিত যাতে আরও কিছু লাইব্রেরিগুলো খোলা যায়, বা নতুন রিক্রুটমেন্ট যাদের হচ্ছে তাদেরকে সেই লাইব্রেরিতে খোলার মতন পরিস্থিতি না করে অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান বা এরম টাইপের রিক্রুটমেন্ট হচ্ছে শুনেছি।
বিকেল সাড়ে চারটে মিনিটে বিশিষ্ট বাচিক শিল্পী অপর্ণা দাস।
এখন কতটা ঠিক কতটা বেঠিক জানি না, এটা শোনা কথা। এটা মানে
অশোকনগর উৎসবে
সব মিলিয়ে জেলা গ্রন্থমেলা যেমন বিক্রি হওয়া উচিত,
চতুর্থ দিনে
সেরকমভাবে, হ্যাঁ আজকে
আজকে তৃতীয় দিন,
গ্রন্থমেলা মঞ্চে আর কিছুক্ষণের মধ্যেই আমরা আজকের আমাদের যে পূর্ব ঘোষিত যে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা শুরু করব।
তৃতীয় দিন, সেরকমভাবে আশানুরূপ হচ্ছে না। তার কারণ এইগুলোই আমার ধারণা বা অনুমান, এটাই হতে পারে। তো এবং আজকে যেগুলো হচ্ছে সেটার বেসিসে অনেক গ্রান্টও কম, সেই গ্রান্ট অনুযায়ী তাদের বই বেছে সেই অনুযায়ী কাগজের দাম, বইয়ের দাম
আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠান আজকে প্রথম
কটা লাই কটা স্কুল থেকে বা লাইব্রেরি থেকে এবার
পাঠ্যপুস্তক।
আমাদের সঙ্গে তাদের অনুষ্ঠান।
এসছে আপনাদের এখানে?
সামগ্রিক বিক্ষিপ্ত কেনে এরকম না,
স্কুল এখনো পর্যন্ত না, স্কুল এখনো আসেনি, কেননা স্কুলেরও গ্রান্টের ব্যাপার আছে, সেই গ্রান্ট এখনো স্কুল পায়নি বা।
বইমেলাটা অনেকেই জানেন না এবং বইমেলা নিয়ে সেভাবে সর্বাত্মভাবে প্রচার হয়নি, যেটা হয়েছে অশোকনগর উৎসব নিয়ে, কি বলবেন?
বিষয়টা কিভাবে ওনারা বললেন আমি ঠিক জানি না, কিন্তু আমাদের কাছে কিন্তু সব থেকে অশোকনগর উৎসবটা যেমন আমরা মান্যতা দিয়েছি এবং তার সঙ্গে সঙ্গে জেলার বইমেলা এটাকে গুরুত্বটা আমরা বেশি দিয়েছি। এটা আমাদের কাছে নির্দেশই ছিল, আমরা যারা প্রচারে বা আমরা যারা কমিটিতে আছে অশোকনগর উৎসবের সঙ্গে, এবং আমাদের বিধায়ক নারায়ণ গোস্বামী বলেছেন যে উৎসবের সঙ্গে সঙ্গে এই প্রচারের মাধ্যমটা জানি বইমেলা আরও তুঙ্গে থাকে, ভালো করে জানি হয়। এবং আজকেও আমাদের প্রচার চলছে, আগামী দিনও চলবে। হয়তো ওনারা কোনো কারণে হয়তো মনে হয় এই বিষয়টা প্রচারটা অতটা অতটা ওনারা
বিক্রি বিক্রির যে সংখ্যাটা কম সেই জায়গাটা।
হ্যাঁ হয়তো ওনারা ভাবছেন যে যেহেতু বই সেল একটু কম হচ্ছে বলে প্রচারটা, তা নয়। এখনও পাঁচ দিন বাকি আছে বইমেলা, এবং এই বইমেলা পাঁচ দিনের মধ্যে আমার মনে হয় এই কদিন যে বাকি আছে উল্লেখযোগ্য বই সেল হবে আমার ধারণা। কিন্তু এটা কোনো ব্যাপার নেই যে তার প্রচার নেই, তার কোনো বইমেলার কোনো প্রচার, এটা হয়তো মনে হয় বিষয়টা ঠিক নয়।
উৎসবের মঞ্চেও বইমেলার প্রচার হচ্ছে ওই এলইডি স্ক্রিনে।
আর আমাদের মূল মঞ্চে এবং আমাদের মেলায় প্রচুর লোক যে আসছে, হাজার হাজার লোক, বইমেলায় প্রচুর লোক আসছে, এটা ভাববার কোনো বিষয় নয়। তবে আমার মনে হয় আরও পাঁচ দিনের মধ্যে আরও বইমেলা সার্থক রূপ নেবে আগামী দিন, এই কয়টা দিন।
আপনার নাম আর পরিচয়?
আমি অশোকনগর উৎসব কমিটির সম্পাদক অনুপ্রায়।